সো গাইস, আসসালামু আলাইকুম, আমি সাদমান সাকিব, চলে আসলাম এক্সপ্লোর উইথ সাদমান থেকে একটা নিউ ভিডিওতে। আজ আমরা চলে আসছি কাহালু, কাহালু যার নাম হচ্ছে সিন্ধুরাইন, এই গ্রামটার নাম। এই গ্রামে আজকে আমরা চলে আসছি একটা মানুষ যা বলে 700 বছর পুরাতন একটা মসজিদ, সেটা দেখতে আসছি আমরা আজ। এখন আমি আপনাদের একটা জিনিস দেখাবো, আমরা যে আসছি দেখতে, সে আসার যে রাস্তাটা আমি একটু আপনাদেরকে দেখাতে চাই। এই হচ্ছে সে রাস্তা, এই হচ্ছে সে রাস্তা, সাথে আছে কাব্য, পিছনে আছে জাবির। এই হচ্ছে সে রাস্তাটা। সো কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা সেই মসজিদটা ওখানে চলে যাবো এবং সেই মসজিদটা আপনাদেরকে আমরা দেখাবো। সো মসজিদটা ওখানে চলে যাই। আমরা কিন্তু অনেকটা কাছে চলে আসছি, কাছে আসে বলতে আমরা কিন্তু প্রায় চলে আসছি সেই জায়গাটা, এখানে চলে আসছি আমরা। এবং আমরা যদি আপনারা দেখাই জায়গাটার অবস্থা, এই সামনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, সামনে যে জায়গাটা, এই যে এখানে সেই মসজিদটা অবস্থিত। এবং এই হচ্ছে পিছনের দৃশ্য সব। আবহাওয়াটা কিন্তু আজ খুব ভালো। সাথে রয়েছে আমাদের মুড়া কাব্য, যে আমার সাথে সাথে কিন্তু রয়েছে। সুইট আসছে সামনে, এবং এখানে কিছুক্ষণের মধ্যে কিন্তু ভিতরে ঢুকবো। সো গাইস, এখানে হচ্ছে অবস্থা। এদিক দিয়ে এখন আমরা ভিডিও করতে যাব। ওই সামনে সাথে আছে আমাদের কাব্য ভাই। এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে আমি। তো গাইস, আমরা কিন্তু চলে আসছি সেই জায়গাটাতে, আমাদের সেই যে কাঙ্ক্ষিত যে জায়গাটা, সেই জায়গায় কিন্তু আমরা ইতিমধ্যে কিন্তু চলে আসছি। দেখতে পাচ্ছি যে সেই জায়গাটা কিসের জানি কাজ চলছে দেখতে পাচ্ছি। এই সেই ঢোকার যে জায়গাটা, এই সেই ঢোকার একটা ছোট যেই গেট আছে, সেই গেটটুকু দেখতে পাচ্ছি আমরা। ওকে, ফ্ল্যাশ কিন্তু অন করছি। সো এই হচ্ছে এই জায়গাটা, যে মসজিদ, সেই মসজিদের জায়গাটা। এই যে হচ্ছে উপরে যেই এটাকে কি বলে, এটাকে যে হচ্ছে মসজিদের যেই উপরে যেই ছাদের মতো বা মিনারের মতো যেটা, এই মসজিদটা কিন্তু দেখা যাচ্ছে পুরো কিন্তু একদম যে গাছ, সে গাছটা কিন্তু একদম আঁকড়ে ধরে আছে এই মসজিদে। এই হচ্ছে মসজিদ দেখা যাচ্ছে। এই হচ্ছে তখনকার সময় যেই তৈরি করা যে জিনিসগুলো ছিল সেই জিনিসগুলো, যেটা সেটা কারুকার্য কিন্তু এখনো দেখা যাচ্ছে। এবং এই যে যে মসজিদে আমরা কিন্তু বেশিরভাগ সময় দেখি যে এই কারুকাজ, এই কারুকাজটা, এই যে এটা হলো উপরে, এটা মনে হয় সবচেয়ে বড়, যেই তিনটা করে যেই ইয়াগুলা থাকে মসজিদে। কাকা, মসজিদে ওটাকে কি বলে উপরে ওই ছাদগুলাকে?
মিনার না যাই হোক এরকম টাইপ কিছু বলে একটা। এই হচ্ছে নিচে কিছু অংশ, এই হচ্ছে উপরে যে কারুকার্য বা নকশা সেটা দেখতে পাচ্ছি। উপরে কিন্তু এই যে লোক মুখে শোনা কিন্তু এই জায়গাটা কিন্তু অনেকদিন ধরে আসলে মাটির নিচে ছিল। এই বট গাছের সাথে আস্তে আস্তে কিন্তু জায়গাটা কিন্তু উপরে উঠে আসছে এবং মসজিদটা কিন্তু গ্রামবাসীরা দেখতে পারছে। তারপর থেকে কিন্তু এই মসজিদটা, এবং অনেকে কিন্তু ধারণা করে এই মসজিদটি প্রায় 700-800 বছরের পুরাতন মসজিদ। এন্ড সামনের দিকে যদি যাই, এই যে যে দিকটা আমরা ঢুকেছিলাম আসলে সেই দিকটা, এই হচ্ছে সেদিক। এবং তখনকার যে কারুকার্যগুলো এই যে সেগুলো কিন্তু আমরা ঠিকই দেখতে পাচ্ছি। এন্ড আমরা যদি বাইরের থেকে যদি মসজিদের একটা ভিউ যদি আপনাদেরকে আমরা একটু দেখাই, এই হচ্ছে বাহির থেকে কিন্তু একটা মসজিদের ভিউ। এই হচ্ছে গাছ এবং এই হচ্ছে মসজিদটা। এবং এখানে কিন্তু কিছু কাজ চলছে দেখতে পাচ্ছি। এই হচ্ছে মসজিদ, এই হচ্ছে মসজিদের সাইডের সেই অংশটা, এই সেই অংশ, এই যে দেখা যাচ্ছে। এবং এই যে সেই মসজিদের যে মিনারগুলো বা মিনার বা মসজিদের যে গম্বুজ, আচ্ছা আচ্ছা গম্বুজ বলা হয় যেগুলাকে, এই হচ্ছে সেই গম্বুজগুলো। এই যে এখানে যে গম্বুজ, সেই গম্বুজগুলো দেখতে পাচ্ছি। এই যে গাছ কিন্তু পুরা এটাকে আঁকড়ে ধরে কিন্তু রয়েছে। এবং এই হচ্ছে মসজিদের ভিউ। এবং আমরা দেখি আমরা কি কিছু এখান থেকে শুনতে পাই নাকি বা জানতে পাই নাকি মসজিদটা সম্পর্কে। দেখা যাক, এই যে একটা গম্বুজ, এই যে একটা গম্বুজ, এবং ওই সাইডে একটা দিকে গম্বুজ আছে যা ভিতরে দেখিয়েছিলাম। এই হচ্ছে মনে হয় ঢোকার যে মেন রাস্তাটা ছিল, সেই মেন রাস্তাটা কিন্তু হচ্ছে এই যে এটা যে আপনাদেরকে তখন দেখেছিলাম, এটা হচ্ছে সেই মেন রাস্তা। এবং ভিতর থেকে এই মসজিদ এবং এখানকার যে কারুকার্যগুলো আছে সেগুলো দেখতে পারতেছি। আমাদের সাথে কিন্তু কাব্য কিন্তু চলে আসছে, এই যে কাব্য আছে আমাদের সাথে। মসজিদের ভিতরে কিন্তু আমরা চলে আসছি, যা দেখালাম, যা কারুকার্য ছিল সব কিন্তু দেখালাম আমাদেরকে। তো এই হচ্ছে মসজিদের কারুকার্যগুলো। সো গাইস, আমরা কিন্তু মসজিদটা যেটা ছিল আপনাদেরকে কিন্তু দেখালাম আমরা, এবং এই সম্পর্কে যে মূল কাহিনীটা ছিল একটা দাদার থেকে শুনলাম আমরা এখানে। আমি যদিও পরে আসছি, তো কাব্য এখানে ছিল, কাব্য কিন্তু কাহিনীটা আসলে শুনেছে। তো কাব্যর থেকে আমাদেরকে কিন্তু আমরা এখন সেই কাহিনীটা শোনাবো। তো আমার সাথে কিন্তু কাব্য আছে। ওকে কাব্য, তো এই কাহিনীটা একটু তুমি বলে দাও।
মূলত এই মসজিদটা হচ্ছে 1000 বছর পুরনো। এই গ্রামবাসীও এটা খুঁজে পায়নি। বিজ্ঞানীরা বলে মাটি খনন করতে এসে তখন এই মসজিদ যেটা আমরা দেখতে পাচ্ছি এদিকে, এই মসজিদটা হচ্ছে খুঁজে পায়। এন্ড আমরা কাকার থেকে এরকম শুনছি যে ওই সামনে বলে একটা মাজার আছে। তো মাজার থেকে বলে প্রতিদিন দুপুর 1টার দিকে একজন আসে, উনি প্রতিদিন নামাজ পড়ে দেন মাজারে চলে যায়। তো এইসব আরো অনেক কাহিনী আছে। উনি প্রতিদিন আসে, উনি দাদুর সাথেও হচ্ছে কথা বলে। ওই যে লোকটা আসে সে অনেক ভালো, দাদুর কথা মতো বুঝতে পারে লোকটা অনেক ভালো, তার ব্যবহারও অনেক ভালো। আরো একটা কাহিনী আছে এইদিকে কোথায় জানি আমরা মাছ আছে হচ্ছে 1.5 কেজি ওজনের হচ্ছে কি যেন একটা মাছ আছে। সেই মাছ বলে গ্রামবাসী এখনো পর্যন্ত কেউ তুলতে পারেনি। একজন লোক একবার তুলছিল 1.5 কেজি ওজনের মাছটা, পরের দিনই তিনি মারা যায়। সে কাহিনী। তারপরে হচ্ছে এইদিকে এক লোক হচ্ছে প্রতিদিন হচ্ছে কি আলু নাকি মূলা যেন চাষ করতো প্রতিদিন। তো চাষ করার সময় ওই লোকটা যখন আসে বলে যে বাবা তুমি ওই মূলা নাকি আলু যেটা সেটা এখন তুলো না, কারণ এটার এখনো বীজ এখনো হয়নি ঠিক মতো, তুললে কেউ খেতে পারবে না। কিন্তু হচ্ছে মেইনলি হচ্ছে ওই লোকটা হচ্ছে ওই যে মুরব্বিটা আসে ওনার সাথে খারাপ ব্যবহার করে, বলে গালি দেয়, ওনাকে গালি দেয়, বলে আমি তুলবো, আমার কি আপনার জমি নাকি, টান দেন। তে পরের দিন ওই লোকটা আবার আসে বলে যে তোকে জান এইদিকে না দেখি, তোর ব্যবহার ভালো না, তুই মানুষের জন্য ভালো না, তোর ব্যবহার তোর মুখের ভাষাও ভালো না। তে দাদাকে আসে যে বলে যে ওই লোককে আমি আর বাঁচে থুবো না, ওই লোককে আমি মেরে ফেলে দেবো। তে দাদা বলে না উনি মেরেন না, মুরব্বী মানুষ, ভুল টুল করছে। তো পরে আরেকদিন আসছে, আসে আবার একই কাহিনী বলছে, এইদিকে আসিস না। ওই লোক বলতেছে আমি আমার মহাজনেরই শুনি না, তুই বললে কি হবে, আমি আসমু, তুই মহাজন না করলেও আমি এটাকে আসমু, তুই কি করবো কর। তো ওই লোকটা বলে ওনাকে এই আঙুলের সমান বলে একটা পুতুল নাকি কি যেন একটা দেয়। তো বললো যে পুতুলটা যেন আপনি ঘষা মাজা করেন না বা পুতুলে কোনো আঘাত করেন না, পুতুলটা তোমার কাছে যেরকম থুইছি তুমি সেরকমই রেখো। কিন্তু ওই লোকটা সাথে সাথে ঘষা মাজা করতে থাকে করতে করতে ফেলে দেয়, ফেলানোর পরে পরে রক্ত বের হয়। তো এই লোক হচ্ছে, হ্যাঁ পুতুল থেকে রক্ত বের হয়।
পুতুল থেকে রক্ত বের হয়। হুম।
তো আরেকদিন হচ্ছে এখন ওই মানে যে মুরব্বী আসে উনি তো ভেবে নিচ্ছে ওনাকে মারবে, উনি এইদিকে মারেনি। উনি যখন হচ্ছে রাতের বেলা এসে সময় যখন হচ্ছে ওই যে লোকটা চাষ করতেছিল ওই যখন বাসা থেকে বের হয়, ওইটা তোর ঘাড় মটকে মেরে দেয়, মেরে দেয়। তারপর দাদাকে আসে বলে, এইখানে মারলে তো আমার দোষ হয়ে যাবে। তো আরেকটা কাহিনী শুনলাম, এখানে নাকি মানুষ আসে মানত করতে আসে, এখানে নাকি এর আগে কিছুদিন আগে আসে হচ্ছে মুরগি দিয়ে গেছে। আর আমরা যেটা বললাম যে মারছে, বেশি দিন আগের কাহিনী না, এটা বলে 15 দিন আগের কাহিনী, 15 দিনও হয়নি। তারপর এখানে বলে মানুষ মানত দেয়, মুরগি দিয়ে গেছে এর আগে, তারপর উপরে বলে সবজি তরি তরকারি দিয়ে যায়, উপরে বলে কলাও দিয়ে গেছে ওখানে, যেখানে মানুষ মানত করে আসে কান্নাকাটি করে। এসব দাদার থেকে আমরা সব শুনলাম একটু আগে। এই হচ্ছে মূল কাহিনী।
এই যে এই খাদিয়া দিয়ে আছে বলতে মাগুর আছে, মাগুর কই কানু দেশি মাছ সব, কিন্তু ধরে কেউ খাবার না, কেউ ধরে খাবার না।
হ্যাঁ হ্যাঁ। আর এই মসজিদটা কত বছর পুরাতন তাও?
এটা হাজার বছর হচ্ছে। ওই ইয়েরা আসে, বৈজ্ঞানিকরা আসে, চার চার খুঁড়ছিল,
মাটি
হুম,
খুঁড়ে দেখছে ওরা পরীক্ষা করে।
ঠিক আছে। আর এমনি কি মসজিদে এমনি সবাই নামাজ টামাজ পড়ে?
না নামাজ পড়ে না, খালি ওরা নামাজ পড়ে। ও মনে করো ওই যে মাজার আছে, ওই মাজার থেকে ওই বুড়ো আসে, বুড়োর সাইজ কি দেখেই ভয় পাবে, এরকম সাইজ হয়।
হ্যাঁ হ্যাঁ,
আসে আসে আমার গপ্প সপ্প করে, মানুষের ধরে আসে, আমার দাদু করে দেখে, আমি দাদু করে দেখি আসে।
জাদু করে দেখে।
হ্যাঁ, এটা এসে নামাজ পড়ে আবার সবাই চলে যায়।
ও আচ্ছা কাকা, ধন্যবাদ।
হ্যাঁ।
তো গাইজ, আজকের জন্য এতটুকুই। I hope আপনাদেরকে সবকিছু আমরা জানাতে পেরেছি এবং এখানে কিন্তু আর বেশিক্ষণ থাকবো না, যা শুনেছি। এখন আমরা চলে যাবো এই জায়গাটা থেকে। তো এই হচ্ছে আসলে এই জায়গাটা। তো এখানে আমরা থাকবো না, এখন আমরা বের হয়ে যাচ্ছি। তো ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে যারা ফেসবুক থেকে দেখবেন ভিডিওটা লাইক করবেন এবং পেজটা ফলো করবেন, এবং যারা ইউটিউব থেকে দেখে থাকবেন তারা ভিডিওতে লাইক করে দিবেন, চ্যানেলে নিউ হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।